সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, বরাবরের মতো আজকেও আমরা আপনাদের সামনে একটি মেশিন নিয়ে হাজির হয়েছি এবং এটি pulverizer machine. Pulverizer machine মূলত গবাদি পশুর যে দানাদার খাবার তৈরি করতে হয় সেই দানাদার খাবার প্রস্তুতকারক একটা মেশিন। দর্শক শ্রোতা, এই পালভাইজার মেশিন দিয়ে বা হ্যামার মেশিন দিয়ে বা ক্রাশার মেশিন দিয়ে, অর্থাৎ আপনার এই পালভাইজার মেশিনের তিনটা নাম বলা হয়ে থাকে, আপনার পালভাইজার বলা হয়, হ্যামার বলা হয় এবং ক্রাশার বলা হয়। তো এই মেশিনটা দিয়ে গবাদি পশুর জন্য যেমন গম, ভুট্টা, তারপরে আপনার চিটা, এইগুলো পাউডার করে, তুষ পাউডার করে, এই পাউডার করার জন্য এই মেশিনটা ব্যবহার করা হয়ে থাকে। এর ভিতরে চেম্বারটাতে ছুরি সিস্টেম করা আছে এবং চেম্বারের উপরের পাটে পাটা সিস্টেম করা, যার ফলে এই মেশিনটা দিয়ে খুব সুন্দর গম, ভুট্টা পাউডার, সুজি দানা, মোটা দানা, কচি দানা, দানাদার খাবার এক কথায় তৈরি করা যায়। তো দর্শক শ্রোতা, অনেকে আবার এই মেশিনটা দিয়েই দেখা যাচ্ছে চেম্বারে একটু ছুরি বাড়ায় দিয়ে বা একটু মডিফাই করে এই মেশিনটা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু হলুদ মরিচ পাউডারও করতেছে। এবং আমাদের মেশিন দেওয়াও আছে বেশ কিছু জায়গায়, যেখানে তারা মেশিনটা নিয়েই প্রথম দিন থেকেই হলুদ মরিচ পাউডার করছে এবং খুব সুন্দর পাউডার আসে। তো দর্শক, যারা হলুদ মরিচ পাউডার করতে চাচ্ছেন, এবং আমি আর একটা বিষয় আপনাদেরকে একটু জানিয়ে রাখি, সেটা হচ্ছে এই মেশিনটা দিয়ে হলুদ এবং মরিচটা যদি আপনার পাউডার করে থাকেন তাহলে এটাতে হলুদ আসবে আপনার ঘন্টায় ষাট থেকে সত্তর কেজি, সর্বোচ্চ আশি কেজি আসবে। আর মরিচটা আসবে আপনার পঁচিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ কেজি মতো। এই এই পরিমাণে আপনার ঘন্টায় পাউডার আসবে হলুদ এবং মরিচের ক্ষেত্রে। আর এই মেশিনটাতে যখন আপনারা আবার গম, ভুট্টা, তারপরে চিটা, এই ধরনের দানাদার খাবার, গরুর দানাদার খাবার তৈরি করতে চাচ্ছেন, তখন আপনার দেখা যাচ্ছে গম ভুট্টা ঘন্টায় দুইশো কেজি মতো চলে আসবে। সুজি দানাটা পাউডার হলে কিছুটা কম আসবে। আর যদি কুচি দানা করেন বা চার চার ফালি করেন বা অনেকে চার টুকরো বলে, যদি এরকম করেন, দানা করেন, তাহলে দেখা যাচ্ছে এটাতে আরও বেশি পরিমাণে প্রোডাকশন আসবে ঘন্টায়। এবং এই মেশিনটা আমাদের কাছে খুব সেল হয় এবং এই মেশিনটার সুবিধা হচ্ছে এটা বাসাবাড়ির টু টোয়েন্টি ভোল্টেজে চালানো সম্ভব। যারা বাসাবাড়ির লাইনে একটা মিল করতে চাচ্ছেন, যেটাতে গম, ভুট্টা এই ধরনের পাউডার করতে চান বা হলুদ মরিচ পাউডার করতে চান, তারা কিন্তু এই ধরনের একটা মেশিন ব্যবহার করতে পারেন। মাত্র পাঁচ ঘোড়া মোটর সেট করে এই মেশিনটা চালানো সম্ভব এবং বাসাবাড়ির টু টোয়েন্টি ভোল্টেজে এই মেশিনটা চালানো সম্ভব।
তো দর্শক শ্রোতা, যাদের বাণিজ্যিক লাইন আছে তারা চাইলে এই মেশিনটা সাড়ে সাত গোড়া মোটর বা দশ গোড়া মোটর দিয়েও চালাতে পারবেন, কোনো অসুবিধা নেই। তবে দর্শক শ্রোতা, এই মেশিনের বিভিন্ন সাইজ আমরা তৈরি করে থাকি, যেমন পাঁচ ঘোড়া মোটর ক্যাপাসিটি, দশ ঘোড়া মোটর ক্যাপাসিটি, পনেরো বিশ ঘোড়া, তিরিশ ঘোড়া, চল্লিশ ঘোড়া, এমনকি ষাট ঘোড়া মোটর ক্যাপাসিটি পর্যন্ত পালভাইজার মেশিন আমরা নিয়মিত তৈরি করি এবং বিক্রয় করে থাকি। তো পালভাইজার মেশিন বা হ্যামার মেশিন বা ক্রাশার মেশিন যারাই নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া যে নাম্বারটা রয়েছে সেখানে ফোন কলের মাধ্যমে আমাদের সাথে পরামর্শ করতে পারবেন যে আপনার কি ধরনের বিদ্যুৎ লাইন আছে, কত লোড আছে, কত ঘোড়া মোটর দিয়ে বা কত ঘোড়া ইঞ্জিন দিয়ে আপনারা চালাতে চাচ্ছেন। হ্যাঁ, তারা অবশ্যই আমাদের সাথে আলোচনা করবেন। আলোচনা করলে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো সাইজের মেশিন আপনি মডিফাই করে বানাতে চাইলেও আমরা বানাই দিতে পারবো, যেটাতে আপনারা গম, ভুট্টা, হলুদ, মরিচ, চিটে, ধনিয়া, আমলকি, হরিতকি, বয়রা, এমনকি যে জিরা মশলার আইটেমটাও আছে সেটাও যদি আপনারা পাউডার করতে চান সেই ধরনের আইটেমের পাউডার করার মতো মেশিনও আমরা তৈরি করে থাকি। তো অবশ্যই দর্শক শ্রোতা, এই পালভাইজার মেশিন নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবার আমি মেশিনের কিছু বিষয় আপনাদের সামনে একটু তুলে ধরি। এই যে মেশিনের হপারের অংশটা দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনারা গম, ভুট্টা, হলুদ, মরিচ, আমলকি, হরিতকি, বয়রা এই ধরনের উপাদানগুলো দিয়ে থাকেন, এই হপার থেকে মালটা যাবে চেম্বারের ভিতরে। চেম্বারের এখানে যাওয়ার সময় একটা ডেলিভারি অন অফ গেট আছে, এটা মেশিনের লোড অনুযায়ী আপনারা আপ ডাউন করে করে মাল চেম্বারে প্রবেশ করাবেন। এবং চেম্বারের ভিতরে আছে ছুরি সেট করা, এখানে ছুরির সাহায্যে মালগুলো কাটিং হয়ে পাউডার হয়ে পাশে ব্লুয়ার লাগানো আছে, ব্লুয়ারে বাতাস টানবে এবং বাতাসটা যাবে আপনার পাইপ দিয়ে সাইক্লোনে, সাইক্লোনে যাওয়ার পরে সাইক্লোন থেকে মালগুলো আপনারা কমপ্লিট ফিনিশিং পাউডার বলেন বা দানা বলেন যেটাই বলেন আপনারা এখান থেকে ডেলিভারি পেয়ে যাবেন। তো দর্শক শ্রোতা, এই মেশিনটাতে কোনো প্রকার ধুলাবালি অতিরিক্ত মাত্রায় উঠবে না এবং ব্যবহার করতে খুবই ভালো। যারা এই ধরনের মেশিন ব্যবহার করেছেন তারা জানেন, আর যারা ব্যবহার করেননি নতুন করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে পরামর্শ করে এই ধরনের একটা পালভাইজার মেশিন নিয়ে আপনার মিলে সেট আপ করতে পারেন। তো পালভাইজার মেশিন বা হ্যামার মেশিন বা ক্রাশার মেশিন যারাই নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া যে নাম্বারটা রয়েছে সেখানে ফোন কলের মাধ্যমে আমাদের সাথে পরামর্শ করতে পারবে। তো অবশ্যই দর্শক শ্রোতা, এই পালভাইজার মেশিন নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন।